আজকে আমরা কঙ্কালীতলায় এসেছি। কঙ্কালীতলায় দেখো বন্ধুরা, খুব ভিড়, কেন যেহেতু পরীক্ষা সবার শেষ হয়ে গেছে, যার ফলে খুব ভিড়। মায়ের মন্দিরে আজকে খুব ভিড়, খুব খুব। কঙ্কালীতলা। এরপর আমরা সোনাঝুরি হাট যাব। কঙ্কালীতলা এটা দেখো বন্ধুরা, কত সুন্দর। এখানেও সোনাঝুরি হাট যেমন, এখানেও সেই রকম পুরো এক সোনাঝুরি হাটের মতনই সমস্ত কিছু এখানে সব রয়েছে। এই যে এখানে সব রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে সমস্ত কিছু। সোনাঝুরি হাটেও যেমন রিজনেবল প্রাইসের মধ্যে থাকে, এখানেও সেই রকম। আমরা কঙ্কালীতলা 51 সতীপীঠের একটা পীঠ আমাদের মা কঙ্কালী। এই যে ঝাউবনের মাঝখানে খুব সুন্দর জায়গা, খুব ভালো জায়গা। এই ধামসা মাদলের তালে তালে নাচ হচ্ছে, দারুণ জায়গা। এক দুদিনের পিকনিক হিসাবে বা ঘুরতে যাওয়ার অনুষ্ঠান হিসাবে এখানে আসা যাবে। খুব ভালো জায়গা, খুব ভালো। এই যে মন্দির, এই যে আমরা সব পুজো দিচ্ছি, পুজো দেবো। ওই যে ওখানে আমাদের সব দাঁড়িয়েছে, বোন, মা, সবাই, আমাদের রিলেটিভদের মধ্যে সবাই। সব ওদিকে, সব ওদিকে। আচ্ছা আচ্ছা, সব ওদিকে। ও দেখা, ওদিকে দেখা। সব আমরা রয়েছি এখানে। জয় মা কঙ্কালী। সমস্ত কিছু দারুণ, দারুণ যায়। কাকে খুঁজছো আবার তুমি?
ওরা কোথায়?
এ ছিল তো এখানে, দাঁড়াও দেখি। তাহলে আমি ভিডিওটা বন্ধ করি। হ্যাঁ, ওই তো। কিরে, কোথায় ঘুরছিস? শুধু ঘুরলে হবে? ভিডিওটা কর। ওই, শুধু ঘুরলে হবে? ভিডিও কর, ভিডিও, ভিডিও। জয় মা কঙ্কালী, জয় মা, মা গো, সবার মঙ্গল করো। ফোন, ফোন।